মদিনার ধুলোবালি যে রসুল এই পথের মধ্যে হাঁটছে, এটার গুরুত্ব কত বেশি, একজন আশেকানের কাছে এটার দাম কত বেশি। কত কবিতা, কত কবিরা কত কবিতা রচনা করেছে, কত গায়করা কত গান এই ব্যাপারে রচনা করছে, গজল রচনা করছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার যে কবর আছে এবং আমার যে ঘর আছে, এই দুইটার মধ্যবর্তী জায়গাটা হলো রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, জান্নাতের বাগান সমূহের একটা বাগান। সুবহানাল্লাহ। যারা গেছেন দেখছেন যে কালো মানে সবুজ একটা কার্পেট বিছানো আছে এবং এখানে প্রচুর ভিড়, সাদা, এখন সাদা। আচ্ছা, রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, এটা জান্নাতের বাগিচা সমূহের একটা বাগান। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মানজার কবরি, যে ব্যক্তি নাকি আমার কবর জিয়ারত করে, যে ব্যক্তি নাকি আমার কবর জিয়ারত করে, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমি রসুলের জন্য তার পক্ষে সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। এই যে এত এত ফজিলত, এই জিনিসগুলো বাইতুল্লাহ শরীফ যদি কেউ না যায় লাভ করতে পারবে? পারবে নাকি? পৃথিবীর কোনো মসজিদের এত ফজিলত নাই যে ফজিলতটা আছে বাইতুল্লাহ শরীফে নামাজ পড়ার মধ্যে, মদিনায় নামাজ পড়ার। বাইতুল্লাহ শরীফ এমন এক জায়গা যে এইখানে প্রতিনিয়ত আল্লাহ রব্বুল আলামিনের রহমত নাজিল হইতে থাকে। এবং বাইতুল্লাহ শরীফকে যদি কেউ দেখতে থাকে, আর কিছু করে না, খালি দেখতে থাকে। আপনারা যেমন আমাকে দেখতেছেন, এর মধ্যে তেমন কোনো ইয়া না, বাইতুল্লাহ শরীফ দেখতেছে আর কিছু করে না, খালি বাইতুল্লাহ শরীফ দেখতেছে যে এটা আল্লাহর ঘর, এদিকে ফিরে আমরা আমাদের কেবলা, এদিকে ফিরে আমরা নামাজ পড়ি। বলেন যে তার উপরে রহমত নাজিল হইতেছে, সে ইবাদত করতেছে। এরপরে বাইতুল্লাহ শরীফে নামাজে দাঁড়াইল, এক রাকাত যদি কেউ নামাজ পড়ে বাইতুল্লাহ শরীফে, তার আমল নামার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন 1 লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াব দান করেন। মদিনার মসজিদে নববীতে যদি নামাজ পড়ে, এক রেওয়ায়াতে আছে এক রাকাতে 1000 নামাজের সওয়াব, আরেক রেওয়ায়াতে আছে 50,000 নামাজের সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে দিয়ে দেন। এই বিপুল পরিমাণ সওয়াব, এই সওয়াবের দিকে লক্ষ্য করলেও তো হজ এবং উমরা নিয়ত করা উচিত। নিয়ত আছে তো নাকি ইনশাআল্লাহ? আমাদের যাদের সামর্থ্য আছে তাদের তো ফরজেই, যাদের সামর্থ্য নাই মোহতারাম হাজিরিন তারাও নিয়ত করে ফেলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সামর্থ্য দিলে, আল্লাহ তাআলা সামর্থ্য দেওয়া ছাড়াও নিতে পারেন, সামর্থ্য দেওয়া ছাড়াও কি করতে পারেন? নিতে পারেন। আল্লাহ দরবারে যদি আপনার লাব্বাইক কবুল হয়ে থাকে রুহের জগতে হতে পারে। এক বাবুর্চির কথা আমি আমার চাক্ষুষ দেখা, তিনি হজে যাচ্ছেন, তো আমি ধরলাম ওনাকে, উনার হজে যাওয়ার মতো মানুষ না। আপনাদের কাছে যদি এমন লোক থাকে,
বদলি হজ কারা কারা?
আচ্ছা আচ্ছা, বাবুর্চি সাধারণত গরিব মানুষ, হজে যাওয়ার মতো সামর্থ্য তার নাই। আমি দেখতেছি এয়ারপোর্টে তাকে, তো আমার তো কৌতূহল যে ইনি কিভাবে হজে যায়, এহরামের কাপড় পরা যেহেতু হজে তো যাচ্ছি, তো জিজ্ঞেস করলাম, এরা গেল। পরে আমার কৌতূহল তো আর মিটে না, আমি আবার জিজ্ঞেস করলাম, বলল যে বাংলাদেশের একটা নামি দামি হজ এজেন্সি, তারা হাজি নেয়, তো ওইখানে সৌদির খারাপ খাবার তো বাঙালিরা খেতে পারে না, তো আমাকে তারা নিচ্ছে, আমি যেন পাক করে খাওয়াই, সাথে সাথে তারা তাদের খরচে আমার হজের ব্যবস্থাও তারা করে দিচ্ছে। তো আল্লাহ তাআলা তো চাইলে বাবুর্চি বানায় কি করতে পারে, হজে নিয়ে যেতে পারে। এই প্রসঙ্গে অনেক ঘটনা আছে। এজন্য সামর্থ্য আল্লাহর কাছে দোয়া করা, বিষয়টা কি, আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আপনার কিচ্ছু না, আপনি একটা ব্যাংক কিনেন, এখানে 5 টাকা 10 টাকা হজের নিয়তে জমান, আল্লাহ আল্লাহ আমার এতটুকুই সাধ্য আছে, আমি এতটুকুই করতেছি। গত কয়েক বছর আগে ঘটনা আসছে যে এক লোক এরকম জমির পাশে কিছু গাছ লাগাইছে, যে গাছগুলো বিক্রি করলে টাকা পাওয়া যায়। কিছু গাছ এমন আছে না যে বিক্রি করলে, উনি ক্ষেতের পাশে এরকম গাছ, গরিব মানুষ গাছ লাগাইছে, 8-10টা গাছ লাগাইছে। প্রতিদিন রাত্রেবেলা সবাই যখন ঘুমিয়ে যায় ওই গাছের নিচে গিয়ে কাঁদে, গাছের দিকে তাকায়। এইভাবে অপেক্ষার প্রহর গুনতে গুনতে এক পর্যায়ে গাছগুলা বড় হয়েছে। গাছগুলা বড় হওয়ার পরে দেখছে যে এটার দাম যতটুকু বিক্রি করলে হবে মোটামুটি হজের খরচ হয়ে যাবে। উনি ওই গাছগুলোকে বিক্রি করে তারপরে আপনার হজের মধ্যে চলে গেছে। পরবর্তীতে সাংবাদিকরা যখন সাক্ষাৎকার নিছে, সে তার এই ঘটনা বলছে এবং সে আবেগ আপ্লুত হয়ে বলছে যে আমার এইভাবে আমি হজে আসছি। নসিব, যে চোখ কাবা শরীফকে দেখে নাই, এই চোখ কি দেখলো আর পৃথিবীর কি দেখলো, কিসের সুইজারল্যান্ড আর কোথায় কি, কোথায় ঘুরতে যাওয়া। যে চোখ এখনো কাবা শরীফকে দেখে নাই, আল্লাহ তাআলার ঘরটাকেই দেখে নাই, সে কি দেখলো পৃথিবীতে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গিয়ে যে সালাম পেশ করতে পারে নাই, তার জীবন কি হয়, কি অর্জন করলো? এজন্য নিয়ত করবেন তো নাকি ইনশাআল্লাহ? কার কার নিয়ত আছে ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করেন, সকলে বলে আমিন। একটা প্রশ্ন আসছে যে বদলি হজ, বদলি হজ মানে যদি কোনো ব্যক্তির উপরে হজ ফরজ হয়ে যায়, তিনি হজ করতে অক্ষম হয়ে গেছেন শারীরিক কারণে, শারীরিক কারণে কি হয়ে গেছেন, অক্ষম হয়ে গেছেন, তাহলে এই ব্যক্তি তার পক্ষ থেকে চাইলে কারো মাধ্যমে এই হজটা করাতে পারেন।
যেহেতু তার পক্ষ থেকে উনি হজটা করে দিচ্ছেন, এই জন্য এই হজটার নাম হলো বদলি হজ। অর্থাৎ হজটা, ধরুন আমার কথার কথা, আমার বাবা মাজুর হয়ে গেছেন, ওনার উপরে হজ ফরজ ছিল, কিন্তু সব কিছু ঠিক আছে, কিন্তু শারীরিকভাবে কিনা সক্ষম না, যেতে সক্ষম না। এখন চাইলে আমি আমার বাবার পক্ষ থেকে হজটা করতে পারি এবং নিয়ত থাকবে বাবার পক্ষ থেকে হজ করা। এইভাবে যদি হজটা করা হয় তাহলে বাবার পক্ষ থেকে তার যে উপরে যে ফরজ ছিল, এই ফরজের জিম্মাদারি থেকে তিনি মুক্ত হয়ে যাবেন। এক্ষেত্রে যদি বাবা সরাসরি টাকা থাকে তাহলে তো উনি টাকা দিবেন যে তুমি যাও, অথবা পরিবারের মধ্যে যদি কেউ থাকে আলেম বা হজে গেছে এরকম জানাশোনা থাকে, তার দ্বারাও হজ করানো যেতে পারে। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে যিনি নাকি হজে গেছেন বা অভিজ্ঞতা আছে এরকম আলেম উলামা বা এরকম পরিচিত, তাদের দিয়ে এরকম হজ করানো। হজ করা একটা বিষয় মনে রাখবেন, হজ করা যেমন একটা ফজিলতপূর্ণ আমল, ঠিক তদ্রূপ হজ করানো একটা গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। যে আপনি হজ করাচ্ছেন, আল্লাহর অনেক বান্দা এমন আছে যে তারা হজ করানোর জন্য লোক খুঁজে যে হজ করাবে। আমাদের আলেম উলামাদের মধ্যে আমাদের এক পরিচিত আলেম আছে, উনাকে যে হজ করানোর জন্য মানুষ সিরিয়াল, মানে এই 10 জনের আবেদন আসে যে হুজুর আপনি আমার বাবার বদলি হজটা বা আপনাকে একটা আমি হজ করাইতে চাই আমার নিজ খরচে, এরকম 10টা আবেদন আসলে হুজুরে কয়টা আবেদন রক্ষা করবে বলেন? বছরে তো হজ একবারই আবেদন আসছে 10টা, উনি একটা গ্রহণ করেন, এরকমও আছে। নিজে হয়তো যেতে পারছে না, অথবা মনে করছে যে বদলি হজটা উনাকে দেয়া করানো ভালো, অথবা এমনিতেই এটা ফজিলতপূর্ণ, কারণ যত আমল হবে সমস্ত আমলের সওয়াব পুরোপুরি যিনি হজ করাবেন তিনিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা যারা আমাদের হজের সামর্থ্য হয়ে গেছে আমরা পাক্কা নিয়ত করি, অনেক কিছু সামনে বাধা আসবে, আসবেই বাধা, সমস্ত বাধাকে ফেলে দিয়ে চলে যাবেন, দেখবেন হয়ে গেছে ইনশাআল্লাহ। বাধা আসে, প্রচুর পরিমাণ বাধা আসে, এই বাধা ওই বাধা, কারণ হজ এমন একটা ইবাদত, এটার মধ্যে কষ্টকর বিষয় আছে। এই জন্য কোনো ইবাদতের নিয়ত এমন নাই যে হে আল্লাহ তুমি সহজ করো কবুল করো। নামাজের মধ্যে নিয়ত এমন নাই যে সহজ করো কবুল করো, কিন্তু হজ এমন একটা ইবাদত যে ইবাদতের মধ্যে এই দোয়া আছে, হে আল্লাহ তুমি সহজ করো কবুল করো। তো সহজ করো কেন? কারণ জিনিসটা কঠিন, এই জন্য সহজ করো এই কথাটা বলা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে হজের গুরুত্ব, মাহাত্ম্য এবং ফজিলত বুঝে আমাদেরকে হজ করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু।